আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? অনেক দিন পর ছোট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। শীতের সকালের এই মিষ্টি রোদটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তার উপর হয় যদি এরকম ছিটারুটি আর হাঁসের মাংস, তাহলে তো পরিবেশটা আরও মনোমুগ্ধকর হয়ে ওঠে। তো বন্ধুরা, শীতের সকালে এরকম হাঁসের মাংস দিয়ে ছিটারুটি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। বাই the way, আমাদের এলাকায় কিন্তু এই রুটিটাকে আমরা ছিটারুটি বলি, অন্যান্য এলাকায় অন্যান্য নামেও পরিচিত থাকতে পারে। আজকে সকালের নাস্তায় আমি আস্ত রসুন দিয়ে পাতি হাঁস রান্না করেছি, ডিম পোস্ট আর ছিটারুটি তৈরি করেছি। এক এক এলাকায় এক এক রকমভাবে ছিটারুটি তৈরি করে, তবে আমাদের এলাকার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। তার জন্য আমি দুই টেবিল চামচ আদা পেস্ট, দুই টেবিল চামচ পেঁয়াজ পেস্ট, পরিমাণ মতো লবণ, একটি ডিম এবং আড়াইশো গ্রামের মতো চালের গুঁড়া নিয়েছি। এবার আমি এই সবগুলি উপকরণ একসাথে মাখিয়ে নেব। মাখানোর মধ্যে আমি হাতে কুশ করে তিন চার কোষ পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার হালকা কুসুম গরম পানি দিয়ে সবগুলি উপকরণ আমি একসাথে গুলিয়ে নিব এবং লিকুইডটা আঙ্গুল থেকে পড়তে থাকবে এরকম ধরনের হয়ে থাকবে। চুলা মিডিয়াম আঁচে রেখে কড়াই আমি ভালোভাবে গরম করে নিয়েছি এবং তার মধ্যে অল্প পরিমাণ তেল দিয়েছি এবং সেটার মধ্যে আমি একটা কাঠিতে কাপড় দিয়ে নিয়েছি, সেটা দিয়ে পোড়াটা কড়াই মুছে মুছে দিয়েছি যাতে পোড়াটাতে লাগে, তাহলে পিঠাটা খুব সুন্দরভাবে উঠে যায়। এখন আমি লিকুইডটা ছিটকে ছিটকে কড়াইয়ের মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আকৃতিটা ঠিক এরকম হবে রুটির মতো। তারপর আমি সেটাকে হওয়ার পর চার ভাজে ভাজ করে নিয়েছি। বন্ধুরা, পিঠাটা হতে এক মিনিটও লাগে না, দেখলেই বোঝা যায়। আর পিঠাটা নরম নরম থাকে এবং সিদ্ধ হয়েছে কিনা সেটাও বোঝা যায়। সিদ্ধ হলে তার রঙই পাল্টে যায়। আমরা আঙুল দিয়ে ছিটা দেওয়ার সময় যতটা পাতলা হবে রুটিটা ততই টেস্ট হবে। একসাথে জমাট পড়ে গেলে তার টেস্টটা একটু কমে যায়, তাই পাতলা রাখলে সেটা আরও টেস্ট হয় বেশি। অনেকে এই রুটিটার মধ্যে হলুদ, জিরা আরও অন্যান্য ধরনের মশলা দিয়ে থাকে, কিন্তু আমরা এই রুটিটাকে সাদা খেতে পছন্দ করি। তাই বললাম ছিটা রুটি এক এক এলাকায় এক এক ধরনের বানিয়ে থাকে। আমাদের এলাকাটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা অবশ্যই জানাবেন আপনাদের এলাকাটা আপনারা কিভাবে খেয়ে থাকেন। এই রুটিটার মধ্যে আদার ফ্লেভারটা বেশি হলে বেশ ভালো লাগে, তাই আদাটা আমরা পরিমাণে একটু বাড়িয়ে দিয়ে থাকি। আমার কাছে ছিটা রুটি যে কোনো ধরনের মাংস দিয়েই খুব ভালো লাগে, আর সেটা যদি হয় শীতের সকালে তাহলে তো কথাই নেই। তো বন্ধুরা, আমার মতো কারা কারা আছেন শীতের সকালে এরকম হাঁসের মাংস দিয়ে ছিটা রুটি খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু অনুপ্রেরণা দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের অনুপ্রেরণা পেলে যেখানে শেষ সেখান থেকে আবার শুরু করা যায়, কারণ উৎসাহ, অনুপ্রেরণা, ভালোবাসা এগুলো হলো একজন কন্টেন্ট ক্রিয়েটরের কাজের মূল শক্তি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।